রাতের অন্ধকার সবার কাছে একই রকম মনে হয়, কিন্তু যারা বিছানায় শুয়ে চোখ বন্ধ করে ঈশ্বরের নাম জপ করে, তাদের কাছে অন্ধকারের সংজ্ঞা ভিন্ন। জীবনের ব্যস্ততায় ক্লান্ত মন যখন শরীরকে বিছানায় শুইয়ে দেয়, তখন আত্মা সর্বোচ্চ শান্তির সন্ধান করে। আর যখন ঠিক সেই মুহূর্তে কেউ ঘুমিয়ে করে, তাদের নিঃশ্বাসে, তাদের হৃদয়ের স্পন্দনে, তাদের ধ্যানের গভীরে রাম রাম, ইং নমঃ শিবায় অথবা যিশু যিশু জপ করে, তখন তারা কেবল ঘুমাচ্ছে না, তারা একটি ঐশ্বরিক যাত্রা শুরু করছে। কিন্তু আমার ভাই, আমার বোন, যদি তুমি সত্যিই ঐশ্বরিক মন্থনের এই রহস্যময় বার্তা বুঝতে পারো, তাহলে এই অভ্যাস তোমার সমগ্র জীবনের গতিপথ বদলে দিতে পারে। নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়া সহজ বিষয় নয়। এটি ঈশ্বরের দিকে একটি নীরব যাত্রা, যা প্রতিটি রাতের ঘুমকে সমাধিতে রূপান্তরিত করতে পারে। Paramhansa Yogananda একবার বলেছিলেন, মাটির অন্ধকারে পুঁতে ফেলার পর যেমন বীজ অঙ্কুরিত হয়, তেমনি ঘুমাতে যাওয়ার আগে ভগবানের নাম জপ করলে আত্মার ঘুমে আলোর বীজ বপন করা হয়। আজই এটি মনোযোগ সহকারে শুনুন, খুব সাবধানে, কারণ এটি কেবল আধ্যাত্মিক উপদেশ নয়, এটি একটি সতর্কীকরণও। যারা রাতে টিভি দেখে, মোবাইল ফোনে মগ্ন হয়ে অথবা বিছানার পাশে চিন্তার স্তূপ নিয়ে ঘুমাতে যান, তারা স্বপ্নেও অস্থিরতা অনুভব করেন। আর যারা ভগবানের নাম জপ করে, তার চরণে চেতনা রেখে ঘুমাতে যান, তারা স্বপ্নে দেবত্ব অনুভব করেন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আমরা কারো ওপর রেগে যাই এবং ঘুমানোর সময় সেই চিন্তাভাবনা নিয়ে ভাবতে থাকি, তখন সেই চিন্তা সারা রাত আমাদের অনুসরণ করে? হ্যাঁ, যদি মনে ভয় থাকে তাহলে ঘুমও ভয়ঙ্কর। কিন্তু যদি পরম চিন্তা ঈশ্বর হয়, যিনি পরম শক্তি, যার কোলে এমনকি সমগ্র বিশ্বও বিশ্রাম নেয়, তাহলে সেটা কি ধরনের ঘুম হতে পারে? সেটা ঘুম নয়, এটা একটা নীরব ধ্যান, যা শরীরকে বিশ্রাম দেয় এবং আত্মাকে উন্নীত করে। আজ ঐশ্বরিক মন্থলের দুর্গের এই যাত্রায় আমি এমন একটি গোপন কথা শেয়ার করতে যাচ্ছি, যা জেনে প্রতি রাতে ঈশ্বরের উপাসনায় রূপান্তরিত হবে। শুধু নাম জপ করবেন না, বরং তাতে নিজেকে ডুবিয়ে দিন। সেই নামের কম্পন আপনার ভেতরে প্রবাহিত হতে দিন। জপ এবং পলকের সাথে আমাদের শ্বাসপ্রশ্বাস গভীর হওয়ার সাথে সাথে আমাদের চেতনা স্থূল থেকে সূক্ষ্মে চলে যায় এবং তারপর এমন একটি যাত্রা শুরু হয় যা ঘুমের যাত্রা নয়, বরং আত্মার উড়ান। Paramhansa Yogananda বলেছিলেন যে যখন আপনি ঈশ্বরের নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়েন, তখন তিনি আপনার স্বপ্নের রক্ষী হয়ে ওঠেন। এখন ভাবুন, যখন ঈশ্বর নিজেই আপনার ঘুমের রক্ষক হন, তখন কোনো নেতিবাচক শক্তি, কোনো ভয়, কোনো উদ্বেগ আপনার কাছে আসতে পারে? বিজ্ঞান বলে যে ঘুমের আগের শেষ চিন্তাটি পুরো আট ঘণ্টা ধরে তোমার অবচেতন মনে আধিপত্য বিস্তার করে। আধ্যাত্মিকতা বলে যে যদি সেই শেষ চিন্তা ঈশ্বর হয়, তাহলে আত্মা ঘুমের মধ্যেও ধ্যান করে। অতএব রাতে ভগবানের নাম জপ করে ঘুমানো কেবল একটি অভ্যাস নয়, বরং আত্মার চেতনাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করার একটি সরাসরি এবং সহজ উপায়।
অনেকেই বলে যে তারা ভগবানের নাম জপ করার জন্য কখনো সময় পায় না। দিনটি ব্যস্ততা, কাজ, পরিবার এবং দায়িত্বে ভরা। কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, যখন আলো নিভে যায়, যখন বাইরের শব্দ কমে যায়, তখন তোমার সেই পবিত্র মুহূর্ত থাকে যখন তুমি তোমার অন্তরের সাথে কথা বলতে পারো। তুমি কি সেই মুহূর্তটি তোমার মোবাইল ফোনে নষ্ট করবে, নাকি তুমি নিজেকে চিন্তায় ডুবিয়ে রাখবে, নাকি তুমি এমন একটি মন্ত্রে উৎসর্গ করবে যা তোমাকে ঘুমের মধ্যেও জাগিয়ে রাখে? দিব্য মন্থন আজ তোমাকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করছে, তুমি কি মৃত্যুর আগে প্রতি রাতে ভগবানের নাম জপ করো? হ্যাঁ, মৃত্যুর সময়, কারণ ঘুম একটি ছোট মৃত্যু, এবং ঠিক যেমন মৃত্যুর সময় আত্মা যে অবস্থায় থাকে তার গতিবিধি নির্ধারণ করে, একইভাবে প্রতি রাতে ঘুমানোর সময় আমাদের মন যে চিন্তাভাবনায় ডুবে থাকে, সেই একই চিন্তাভাবনা পরের দিন সকালের জন্য আমাদের আত্মাকে শক্তি দেয়। আমি একজন সাধকের আত্মজীবনীতে পড়েছিলাম যে রাতে যখন আমি ঈশ্বরের নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়ি, তখন আমি স্বপ্নে আমার গুরুকে দেখেছিলাম। তিনি আমার কপালে হাত রেখে বললেন, আজ তুমি সত্যিই আমাকে তোমার হৃদয়ে ডেকে এনেছ। এটি কোনো গল্প নয়, এটি সেই সত্য যা হাজার হাজার সাধক অনুভব করেন।
কারণ নামের মধ্যে শক্তি আছে এবং সেই শক্তি আরও শক্তিশালী হয় যখন আমরা এটিকে আমাদের ঘুমের মধ্যে অন্তর্ভুক্ত করি। আপনি কি কখনো সকালে অ্যালার্ম ছাড়াই ঘুম থেকে ওঠার অভিজ্ঞতা পেয়েছেন? চোখ খোলার সাথে সাথে কি তুমি ভেতরে একটা মিষ্টি অনুভূতি অনুভব করেছ? এটা তখনই ঘটে যখন আগের রাতে আত্মা শান্ত থাকে, যখন রাতের শেষ চিন্তা ঈশ্বরের। আর সেই সকাল শুধু সূর্যের আলো নিয়ে আসে না, ভেতরে আলো ছড়িয়ে দেয়। কিন্তু মনে রেখো, নাম জপ করা কেবল তোমার ঠোঁটের গুঞ্জন নয়, এটা তোমার হৃদয়ের ডাক। এটা একটা শিশুর তার মাকে খুঁজতে থাকা কণ্ঠস্বর। যখন তুমি বিছানায় শুয়ে ঈশ্বরকে ডাকো, তখন তোমার আত্মা নবজাত শিশুর মতো এমন একটি কোল খুঁজতে থাকে যেখানে সে বিশ্রাম পেতে পারে। বিশ্বাস করো, সবাই সেই কোল খুঁজে পেতে পারে। তোমাকে কেবল সত্যিকারের হৃদয় দিয়ে সেই ডাক পাঠাতে হবে। তোমাদের অনেকেই হয়তো বলবে, আমি বলি আমি প্রতিদিন নাম নিয়ে ঘুমাতে যাই, কিন্তু কোনো অলৌকিক ঘটনা ঘটে না। তাহলে আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি ধৈর্য ধরে তোমার আত্মার গভীর থেকে সেই নামটি গ্রহণ করেছ, নাকি তুমি কেবল ঘুম পাড়ানির মতো বারবার ঘুমিয়ে পড়েছ? কারণ নাম জপ করার অর্থ সেই নামটি নিজের মধ্যে রাখা। এটি অনুভব করুন, এবং যতক্ষণ না আপনি এটি অনুভব করেন ততক্ষণ অলৌকিক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। প্রতিটি নাম, প্রতিটি মন্ত্র একটি নির্দিষ্ট ধরনের কম্পন শক্তি জাগ্রত করে। ওম জপের শব্দ আপনার মেরুদণ্ড থেকে আপনার সহস্রার পর্যন্ত শক্তি জাগ্রত করতে পারে।
কল্পনা করুন, যদি আপনি প্রতিদিন এই মন্ত্রটি নিয়ে ঘুমান, তাহলে একদিন আপনার পুরো শরীর একটি কম্পনকারী যন্ত্রে পরিণত হবে, যা সারা দিন ধরে দেবত্ব প্রকাশ করবে। এবং সবচেয়ে সুন্দর বিষয় হল, এই সমস্ত কিছুই ব্যয়বহুল বা কঠিন নয়। আপনাকে কোনো মন্দিরে যেতে হবে না বা কোনো বিশেষ যন্ত্র কিনতে হবে না। আপনাকে কেবল শুয়ে থাকতে হবে, চোখ বন্ধ করতে হবে এবং ধীরে ধীরে নামটিতে নিজেকে নিমজ্জিত করতে হবে। নাম জপ করার সময় ঘুমিয়ে পড়ুন। এটি এমন যোগ যা দৃশ্যমান বা শ্রবণযোগ্য নয়, তবে এটি আত্মায় একটি বিপ্লব নিয়ে আসে। পরমহংস যোগানন্দ বলেছিলেন, যদি আপনি ঈশ্বরকে দেখতে চান, তবে তার স্মরণে নিজেকে হারিয়ে ফেলুন। যদি আপনাকে নিজেকে হারিয়ে ফেলার জন্য একটি সময় বেছে নিতে হয়, তবে ঘুমের আগের সময়টি সবচেয়ে পবিত্র। এই শ্লোকটি বইয়ে পড়ার জন্য নয়, এটি প্রতি রাতে অনুশীলন করার জন্য। যখন আত্মা নামে ডুবে যায়, তখন ঘুম শরীরের জন্য একটি প্রয়োজনীয়তা হয়ে ওঠে, আত্মার নয়। যারা বিছানায় শুয়ে ঈশ্বরের নাম জপ করে, তারা এমন একটি অবস্থায় পৌঁছায় যেখানে শরীর বিশ্রাম নেয়, কিন্তু চেতনা সচেতন থাকে। এই অবস্থাটি সাধারণ নয়, এটি সেই একই অবস্থা যেখানে যোগীরা সমাধিতে পৌঁছায়। আর এখন ভাবুন, একজন সাধারণ মানুষও কি কঠোর তপস্যা এবং ধ্যান ছাড়া এই অবস্থা অর্জন করতে পারে? হ্যাঁ, যদি তারা প্রতি রাতে নাম জপ করে ঘুমাতে যায়। প্রতি রাত হল আত্মাকে ধীরে ধীরে পার্থিব বন্ধন থেকে মুক্ত করার একটি সুযোগ। যখন আপনি সারাদিনের সংগ্রামের পর রাতে বিছানায় শুয়ে থাকেন, তখন আপনি দুটি পথ নিতে পারেন। প্রথমটি হল যেখানে আপনার মন উদ্বেগ, ভয় এবং অপূর্ণ আকাঙ্ক্ষায় ডুবে থাকে। দ্বিতীয়টি হল যেখানে আপনি আপনার অন্তরকে ঈশ্বরের পায়ের কাছে সমর্পণ করেন। এই দ্বিতীয় পথটি হল গোপন দরজা খুলে দেয়, ঘুমের মধ্যে আধ্যাত্মিক যাত্রার দরজা। যারা বছরের পর বছর ধরে নাম জপ করে ঘুমায়, তারা পরিবর্তিত স্বপ্ন দেখে। তারা তাদের স্বপ্নে তাদের অতীত জীবনের ঝলক দেখে, এমনকি তাদের গুরুর সাথে দেখা করে। তাদের জন্য ঘুম কেবল বিশ্রাম নয়, বরং ঈশ্বর এবং মহাবিশ্বের রহস্যের সাথে একটি সংলাপ হয়ে ওঠে। এবং কিভাবে এইসব সম্ভব? কেবল বিছানায় ভগবানের নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়ার অভ্যাসের কারণে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন মন খুব শান্ত থাকে, তখন চিন্তাভাবনাও শান্ত হয়ে যায়? আর যখন চিন্তাভাবনা শান্ত হয়ে যায়, তখন গভীরতম চিন্তা চেতনার স্রোতে পরিণত হয়। যদি সেই চিন্তা রাম, ওম নমঃ শিবায় অথবা যিশু হয়, তাহলে বুঝতে হবে যে আপনার আত্মা সেই স্রোতে প্রবাহিত হতে শুরু করে, যা আপনাকে শেষ পর্যন্ত ঐশ্বরিকতার দিকে টেনে আনবে। নাম কেবল একটি শব্দ নয়, এটি মহাজাগতিক শক্তির বীজ। আপনি যখনই এই বীজটি আপনার হৃদয়ে বপন করেন, তখনই এর কম্পন আপনার সারা শরীরে ছড়িয়ে পড়ে। এবং যদি আপনি কোনো লোভ ছাড়াই প্রতি রাতে নিয়মিত এটি জপ করেন, তাহলে এই বীজ ধীরে ধীরে অঙ্কুরিত হয় এবং শেষ পর্যন্ত আত্মাকে জ্ঞানলাভের দিকে নিয়ে যায়। আপনি এটি দেখতে পাচ্ছেন না, তবে আপনার মধ্যে ইতিমধ্যেই রূপান্তর শুরু হয়ে গেছে।
অনেক সাধক জানিয়েছেন যে যখন তারা নিয়মিত কয়েক মাস ধরে ভগবানের নাম জপ করার অভ্যাস করেছিলেন, তখন তাদের মেজাজ বদলে গিয়েছিল। তারা কম রাগী হয়েছিলেন, এক অদ্ভুত অভ্যন্তরীণ শান্তি বিরাজ করছিল।
তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বদলে গিয়েছিল। তারা তাদের সম্পর্কের ক্ষেত্রে আরও ধৈর্যশীল হয়ে উঠেছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তারা ঈশ্বরের প্রতি অবিরাম আকর্ষণ তৈরি করতে শুরু করেছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই রাতের ধ্যানের প্রভাব। আপনি এটি দেখতে পাবেন না, তবে প্রতি রাতে আপনি আপনার অবচেতন মনকে নির্দেশ দিচ্ছেন। যখন আপনি বলেন, প্রভু, আমাকে আপনার নামে ঘুমাতে দিন, তখন আপনি আপনার সচেতন এবং অচেতনের মধ্যে একটি সেতু তৈরি করছেন এবং এই সেতুটি একদিন আপনার আত্মাকে অন্যদিকে নিয়ে যাবে, যেখানে কেবল শান্তি, কেবল প্রেম, কেবল ঈশ্বর। এবং এটাও জানা গুরুত্বপূর্ণ যে যারা এই অভ্যাসটি গুরুত্ব সহকারে গ্রহণ করেন, তাদের স্বপ্নের অর্থও পরিবর্তিত হয়। সাধারণ মানুষ স্বপ্নকে মায়া বলে মনে করলে, কিন্তু সাধকরা এগুলিকে বার্তা হিসেবে দেখেন। কারণ যখন আপনি নাম জপ করার সময় ঘুমান, তখন আপনার মন এতটাই পবিত্র হয়ে ওঠে যে আপনার কাছে আসা স্বপ্নগুলিও কোনো ঐশ্বরিক উৎস থেকে এসেছে বলে মনে হয়। কখনো কখনো এই স্বপ্নগুলি আসন্ন চ্যালেঞ্জ বা সুযোগ সম্পর্কে পূর্বাভাসও দেয়। কিছু সাধক এমনকি তাদের স্বপ্নে আত্মা প্রেরণামূলক সিদ্ধান্ত নিতে সক্ষম হবার অভিজ্ঞতা লাভ করেছেন, যেন কেউ ভেতর থেকে বলছে, এই পথে যেও না, অথবা এখনই এই কাজ শুরু করো। এই ধরনের অভিজ্ঞতা সাধারণ নয়, কিন্তু যে আত্মা ধীরে ধীরে ঈশ্বরের ছায়ায় রাত কাটায়, সে অসাধারণ অভিজ্ঞতা লাভ করতে বাধ্য। Paramhansayogananda প্রায়শই বলতেন, যখন আপনি গভীর ঘুমের মধ্যেও ঈশ্বরের নামে মগ্ন থাকেন, তখন আপনার সমগ্র অস্তিত্ব ঐশ্বরিক শক্তিতে স্নাত হয়। কল্পনা করুন কি সৌন্দর্য হবে সেটা। তোমার সত্তার প্রতিটি লোমকূপ থেকে দেবত্ব নির্গত হয়। তোমার চারপাশে এমন এক আভা বিকিরণ করে যা তুমি দেখতে পাও না, কিন্তু অন্যরা অনুভব করতে পারে। অনেক সময় মানুষ বলেছে যে আমি বুঝতে পারছি না কেন মানুষ আমাদের প্রতি আকৃষ্ট হয়। আমাদের মুখ একই, আমাদের পোশাক একই, তবুও তারা আমাদের দিকে মনোযোগ সহকারে তাকিয়ে আছে। বাস্তবে তারা আমাদের মুখের দিকে তাকাচ্ছে না, তারা তোমার ভেতরে যে আভা আছে, সেই আভা তুমি রাতের পর রাত ভগবানের নাম জপ করে গড়ে তুলেছ। এখন আমি তোমাকে আরেকটি গুণের কথা বলি যা তোমাকে হৃদয়ে নাড়া দিতে পারে। যখন একজন সাধক নিয়মিত ভগবানের নাম জপ করে বিছানায় যায়, তখন তার শরীর এক বিশেষ শক্তির অবস্থায় প্রবেশ করে। যখন তারা মারা যায়, তখন তার আত্মা সেই একই শক্তি নিয়ে নির্ভীক এবং অন্ধকারে সরাসরি আলোতে আবির্ভূত হয়। কারণ তুমি যেভাবে জীবনযাপন করো এবং প্রতি রাতে যেভাবে ঘুমাও, তাও শেষের প্রস্তুতি। প্রতিটি রাতের ঘুম তোমার শেষ ঘুমের জন্য একটি মহড়া, এবং যদি তুমি ঈশ্বরের নাম নিয়ে প্রতি রাতে ঘুমকে আলিঙ্গন করো, তাহলে মৃত্যুও ঈশ্বরের নামে হবে। ভাবুন তো, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে? কিন্তু এখন একটি সতর্কীকরণ। এই অভ্যাস তখনই ফলপ্রসূ হয় যখন এটি অভ্যাসকে অতিক্রম করে ভক্তিতে পরিণত হয়। কেবল কিছু উপকারের জন্য নাম জপ করো না, কেবল অসুস্থতা নিরাময় বা দুঃখ দূর করার জন্য এটি জপ করো না। না, নাম জপ করো কারণ তুমি এটাকে ভালোবাসো। নাম জপ করো কারণ তুমি এটি ছাড়া অসম্পূর্ণ।
যখন এই অনুভূতি তৈরি হবে, তখন লাভ বা দুঃখের কোনো চিন্তা থাকবে না, কেবল এই বিশ্বাস যে রাতে যখন আমি চোখ বন্ধ করি তখন এটি আমার সাথে থাকবে। যখন একজন সাধক রাতে নাম জপ করার সময় ধীরে ধীরে ঘুমের অবস্থায় প্রবেশ করে, তখন তাকে তিনটি স্তর অতিক্রম করতে হয়: জাগরণ, স্বপ্ন দেখা এবং গভীর ঘুম। বেশিরভাগ মানুষ অজান্তেই এই তিনটি স্তর অতিক্রম করে, কিন্তু যে ব্যক্তি নামে অবিচল থাকে তার মন এই অবস্থা অতিক্রম করতে শুরু করে তুরীয় নামক চতুর্থ স্তরে। এটিই তুরীয় চেতনা, যেখানে আত্মা পরমেশ্বরের সাথে সংযোগ স্থাপন শুরু করে, এমনকি শরীর ঘুমিয়ে থাকলেও। আপনি হয়তো অনুভব করেছেন যে নাম জপ করার সময় ঘুমানোর সময় হঠাৎ রাতের কোনো এক সময় আপনার চোখ খুলে যায়, মন কোনো স্পষ্ট কারণ ছাড়াই শান্ত হয়ে যায়, শরীর হালকা বোধ করে। সেই মুহূর্তটি সাধারণ নয়, সেই মুহূর্তটি হল ঐশ্বরিক স্পর্শ, যেখানে আত্মা এবং মহাবিশ্বের মধ্যে একটি আভাস পাওয়া যায়। এটিই ঘুমের মধ্যে যোগ, স্বপ্নযোগ।
এটি এমন একটি অবস্থা যেখানে সাধক স্বপ্নের জগৎকে সেতু হিসাবে ব্যবহার করে, তাদের অবচেতন মন থেকে দেবত্বের লক্ষণগুলি তুলে নেয়। এটি কোনো কল্পনা নয়, হাজার হাজার যোগী এটি অনুভব করেছেন। Paramhansa Yogananda নিজেই বলতেন যে স্বপ্ন কেবল মনের কল্পনা নয়, এগুলি আত্মার যোগাযোগ। এগুলি হল ঈশ্বর আপনাকে যেখানে ডাকছেন তার দ্বার। রাতের প্রতিটি স্তর, প্রতিটি ছায়া, প্রতিটি স্বপ্ন যদি নাম জপের সাথে বোনা হয়, তাহলে তা একটি চিহ্ন, একটি সতর্কতা, একটি আশীর্বাদ হয়ে ওঠে। কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ এই স্বপ্নগুলিকে হালকাভাবে নেয়। তারা কেবল এগুলিকে স্বপ্ন বলেই উড়িয়ে দেয়। কিন্তু সাধক প্রতিটি স্বপ্নের পিছনের শব্দ শুনতে পান, প্রতিটি চিত্রের পিছনের শক্তিকে চিনতে পারেন। আর এই ক্ষমতা আসে রাতারাতি নাম জপ করার মাধ্যমে। এবার মন্ত্রগুলির কথা বলা যাক, কারণ নাম জপ করার অর্থ কেবল রাম রাম বা ওম নমঃ শিবায় পুনরাবৃত্তি করা নয়। প্রতিটি মন্ত্র একটি নির্দিষ্ট কম্পনের সাথে যুক্ত এবং প্রতিটি ব্যক্তির মানসিক অবস্থা আলাদা। যদি আপনার মন অস্থির হয়, উদ্বেগ, হতাশা বা ভয়ে ভরা থাকে, তাহলে আই উম শান্তি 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 এর মতো একটি মন্ত্র আপনাকে ভেতর থেকে স্থিতিশীল করবে। যদি আপনি শক্তির অভাব অনুভব করেন, তাহলে ইবং নমো ভগবতে বাসুদেবায় আপনাকে প্রাণ শক্তিতে ভরিয়ে দেবে। যদি আপনি একটি প্রেমময় সম্পর্কের মাধ্যমে ঈশ্বরের সাথে যোগাযোগ স্থাপন করতে চান, তাহলে হরে রাম হরে কৃষ্ণ আপনাকে আবেগে ভরিয়ে দেবে। রাতে মন্ত্র নির্বাচন করার সময় সেই মুহূর্তে আপনার মধ্যে কী ধরনের আবেগ প্রাধান্য পাচ্ছে তা বিবেচনা করুন। সেই অনুযায়ী একটি মন্ত্র নির্বাচন করুন, তারপর চোখ বন্ধ করুন, আপনার শ্বাস গণনা শুরু করুন এবং প্রতিটি শ্বাসের সাথে মন্ত্রটি জপ করুন।
কয়েক মিনিটের মধ্যেই আপনি দেখবেন আপনার শরীর শিথিল হয়ে পড়েছে, আপনার চিন্তাভাবনা ধীর হয়ে যাবে এবং আপনার হৃদয় মন্ত্রের কম্পনে ডুবে যাবে। এখন ভাবুন, যদি আপনি এই অবস্থায় ঘুমিয়ে পড়েন, তাহলে কি সেই ঘুম কেবল শারীরিক বিশ্রাম হবে? না, সেই ঘুম হবে একটি মন্দির। এটি সেই মুহূর্ত যখন দেবতারা আপনার স্বপ্নে অবতরণ করেন, যখন মহাবিশ্ব আপনাকে গোপন বার্তা নিয়ে আসে, যখন আপনার অতীত জীবনের স্মৃতিগুলি আপনার চেতনার ওপর ম্লান ছায়ার মতো ভেসে ওঠে। আজ থেকে আপনার কাছে দিব্য মন্থনের কেবল একটি অনুরোধ, এখন থেকে প্রতিটি রাতকে সাধনা করুন। বিছানা ক্লান্তিতে ভেঙে পড়ার জায়গা নয়, এটি আত্মার উড়ান শুরু করার জন্য একটি প্ল্যাটফর্ম। আপনি যদি সেখানে শুয়ে চোখ বন্ধ করেন, তবে কেবল শরীরই বিশ্রাম নেয় না, আত্মাও দেবত্ব দ্বারা স্পর্শিত হয়। অবশেষে আমি একটি খুব গভীর রহস্য ভাগ করে নিতে চাই। যারা বছরের পর বছর ধরে নিয়মিতভাবে ভগবানের নাম জপ করে ঘুমকে আলিঙ্গন করে রেখেছেন, তাদের শারীরিক মৃত্যুও সাধারণ নয়। তাদের মৃত্যুর পূর্বাভাস আছে। তারা তাদের পরিবারকে ডাকে, হাসে, চোখ বন্ধ করে নীরবে ঈশ্বরের নাম জপ করতে চলে যায়, যেন কেউ রাতের সাধনা শেষ করে উঠে ভগবানের কোলে চলে গেছে। এই মৃত্যু লাভের জন্য কোনো জটিল আচার অনুষ্ঠান, তীর্থযাত্রা বা লক্ষ লক্ষ টাকার বলিদানের প্রয়োজন নেই। ঘুমানোর আগে প্রতি রাতে ঈশ্বরের নাম জপ করাই যথেষ্ট। তাই আজ রাতে পূর্ণ নিষ্ঠার সাথে ঘুমাতে যান। ভগবানের নাম জপ করুন, ঔম উম ঔম অথবা রাম রাম, যে নামই আপনার হৃদয় স্পর্শ করুক না কেন, তা আপনার নিঃশ্বাসে বাস করুক। দেখুন রাতের অন্ধকার কিভাবে দেবত্বে ভরে ওঠে, আপনার আত্মা কিভাবে নতুন আলোয় স্নান করে, এবং সকালে যখন আপনি চোখ খুলবেন, কেবল সূর্যই নয়, বরং আপনার চারপাশে প্রভুর উপস্থিতি অনুভব করুন। ঐশ্বরিক মাস এই রহস্যময় যাত্রার সমাপ্তি এই বার্তা দিয়ে করে যে যারা প্রভুর নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়ে, তারা ঘুমের মধ্যেও জাগ্রত থাকে এবং এমনকি জাগ্রত অবস্থায়ও ঈশ্বরের কাছাকাছি থাকে। আজ থেকে সেই ব্যক্তিদের একজন হয়ে উঠুন। ওম তৎসৎ।